বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন এবং প্রত্যেকে নিজে নিজের কাজে আছেন। প্রতিবারের মতোই আজও আমি নিয়ে এসেছি একটা জেনারেল রিডিং এবং আমি নূপুর আছি আপনাদের সাথে। এই রিডিং কিন্তু টাইমলেস এবং জেন্ডার স্পেসিফিক নয়, আর এখানে কোনো রাশিগত ভেদাভেদ নেই এবং এটি সম্পূর্ণ রকমভাবে ধর্মনিরপেক্ষ, তাই ধর্মের কোনো বাধা নেই। এবং single, married, divorcee, same gender Relationship এ থাকা মানুষ, সিঙ্গেল মাদার, সিঙ্গেল ফাদার প্রত্যেকে এটি দেখতে পারবেন। এবং যদি এখনও অবধি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এনার্জি এক্সচেঞ্জ করে ভিডিওটিকে ক্লেম করবার জন্য এবং আমার এনার্জির সাথে অ্যালাইন হওয়ার জন্য। এবং যদি কেউ আমার কাছ থেকে পার্সোনাল রিডিং করাতে চান, ব্যক্তিগত প্রশ্নের উত্তর জানতে চান, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং যদি কারোর উপর ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু হয়ে থাকে সেটা যদি কাটাতে চান, অথবা জন্মছকে বাধা, গ্রহগত সমস্যা, চাকরি, বিবাহ, ব্যবসা ইত্যাদিতে বাধা এবং সর্বত্র সমস্যা হয়, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখে নিই আজকে রিডিং ইউনিভার্স আপনাদের জন্য কী চমক রেখেছেন, দেখে নেওয়া যাক। প্লিজ আপনারা পজিটিভ থাকুন। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you, thank you so much. আমি যেন আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য রিডিংটি সুন্দরভাবে করতে পারি। Thank you, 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 thank you. খুব এক্সাইটেড হয়ে আছেন মনে হচ্ছে আপনারা, কার্ড জাম্প করছে। Thank you, thank you, thank you, thank you, thank you. দেখি যে বন্ধু দেখছেন তার ভালোবাসার মানুষ বা মনের মানুষের বা প্রিয় মানুষটির মনে মস্তিষ্কে কী চলছে এই মুহূর্তে, দেখে নিই একবার রিডিংয়ের মাধ্যমে। ওকে, তো এই ব্যক্তি কিন্তু এই মুহূর্তে কোনো একটা কিছু নিয়ে প্রচণ্ড পরিমাণে আনব্যালেন্সড অবস্থায় রয়েছেন, মানে ব্যালেন্স করার প্রচণ্ড চেষ্টা করছেন, প্রচণ্ড চেষ্টা করছেন, দুটো দিককে কোনোভাবেই তিনি মিট করাতে পারছেন না। মানে একবার এদিকে সামলায় তো একবার ওদিকে সামলায়, মানে ব্যালেন্সে প্রচণ্ড চেষ্টা করছেন লাইফে, বাট এই মুহূর্তে পুরোপুরি ব্যালেন্স বা সন্তুলন যেটাকে বলে সেটা পুরো বিগড়ে গিয়েছে। তো কেন এই জিনিসটা আমার তো মনে হচ্ছে এখানে যেটা আরও যেটা ব্যাপার যেটা দেখতে পাচ্ছি যে এই ব্যক্তি কিন্তু যেটা ব্যাপার, ইনি কিন্তু কোনো একটা কার্মিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন। আর একটু দেখি, আর একটু ক্ল্যারিফাই করি এনাকে। Number 1 point, number 2, আর নাম্বার 3। দেখি তিনটে পয়েন্ট কি কি আছে, কেন এই ব্যক্তির এরকম সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, যে কারণে তার মানসিক স্থিতিও ঠিকঠাক নেই, মানে এই মুহূর্তে প্রচণ্ড টেনশন, প্রচণ্ড মানে অ্যাংজাইটির মধ্যে রয়েছেন। কি সেই তিনটি কারণ যে কারণে তিনি এরকম অবস্থার মধ্যে রয়েছেন, যে কারণে তার কোনো কিছু ভালো লাগছে না, জীবনে শান্তি পাচ্ছেন না, কী কারণে দেখিনি। পয়েন্ট নাম্বার 1 রিভিল করছি। ওকে, এই মুহূর্তে কিন্তু তিনি Love Relationship বলুন বা তার যদি কোনো Relationship নাও থেকে থাকে বা যদি তিনি ম্যারিডও হয়ে থাকেন, তাও বলবো সেখানেও কিন্তু তার সমস্যা চলছে প্রচণ্ড পরিমাণে। ম্যারিড লাইফ হোক, Relationship হোক, প্রচণ্ড পরিমাণে কিন্তু সমস্যার মধ্যে তিনি আছেন। এবং হয়তো কেউ কেউ এর মধ্যে আছেন যারা Relationship ছেড়ে বেরিয়ে এসছেন, অথবা যারা রয়েছেন কেউ কেউ যারা ম্যারিড, তাদের মধ্যে বলবো বিবাহিত সম্পর্কে বা বিবাহিত জীবনে প্রচণ্ড পরিমাণে প্রবলেম চলছে। কেউ কেউ সেপারেশনে আছেন, মানে এই ব্যক্তি ঠিক নেই, এই ব্যক্তি মানে এই ব্যক্তি Relationship ছেড়ে বেরিয়ে আসছেন বা বেরিয়ে গেছেন, বা এই মুহূর্তে হয়তো Relationship এ তার ঠিক নেই, চলছে না, বা ম্যারিড লাইফ ঠিক চলছে না, সেপারেশন চলছে। ইনি চাইছেন ব্যাপারটাকে একটা জায়গায় সাম আপ করতে। দেখে নি কি আছে। ইয়েস, এই ব্যক্তি চাইছেন এই Relationship এ একটা সমতা আনতে, ঠিক আছে, একটা সমতা আনতে, একটা ব্যালেন্স আনতে চাইছেন বারবার। তিনি চাইছেন যে তার এই যে লাইফ, এই যে একটা ডিসব্যালেন্স অবস্থায় রয়েছে পুরোপুরি, তিনি মানে সেই উত্তাল সমুদ্রে যেমন ঢেউয়ের ভাসা নৌকা হয় না, মানে সেরকম ভাসছেন, কোন দিকে যাবেন তিনি বুঝতে পারছেন না, এইরকম অবস্থায় চলছেন, মানে দিশাহীন, একদিকে সামলাতে যাচ্ছে তো আরেক দিকে উল্টে যাচ্ছে, মানে এরকম পরিস্থিতি তার একদম ঝড়ে যেরকম নৌকায় অবস্থা হয় সমুদ্রে, মাঝ সমুদ্রে, ঠিক সেরকম অবস্থা তার পুরোপুরি লাইফ, ফ্যামিলি লাইফ বলুন, তার Relationship পুরো পুরো ঘেঁটে ঘ এখন। তিনি চাইছেন যে কোনো প্রকারে এই সমস্যার সমাধান চাইছেন। একদিকে তার এই পার্সোনাল লাইফ, একদিকে তার কিন্তু ফিনান্সিয়াল কেরিয়ার, দুটোই কিন্তু এই মুহূর্তে সমস্যার মধ্যে পড়েছে। এই ব্যক্তির মধ্যে কিন্তু অ্যাঙ্গার ইস্যু থাকতে পারে, এই ব্যক্তির মধ্যে কিন্তু অ্যাঙ্গার ইস্যু থাকতে পারে। এই ব্যক্তি এই মুহূর্তে কিন্তু স্ট্রেসফুল অবস্থার মধ্যে রয়েছেন, প্রচণ্ড পরিমাণে স্ট্রেসফুল অবস্থার মধ্যে রয়েছেন। এবং এই ব্যক্তি এই Relationship ছেড়ে বেরিয়ে এসেছেন, হয়তো এটা যে Relationship ছেড়ে বেরিয়ে এসেছিলেন, এই Relationship তার পক্ষে অনেক ভালো ছিল, অনেক দামি ছিল Relationship, অনেক প্রেশিয়াস ছিল, বাট তিনি সেই Relationship এর মূল্য কিন্তু বোঝেননি। তার দোষেই কিন্তু এই সমস্ত কিছু যে ঝামেলা, রুট অফ অল কজেস, মানে তিনি কিন্তু নিজের দোষে এই পুরো ব্যাপারটাকে কিন্তু ঘেঁটে ফেলেছেন।
এবং তিনি এখন চাইছেন যে তিনি বুঝতে পারছেন যে তিনি কত বড় ভুল করেছেন জীবনে, এবং এটাও বুঝতে পারছেন যে মানে এর কর্মফল ভোগ করতে তাকে হবে, কারণ একটা জোরদার মানে কর্মা হিট করবার যেন সময় তিনি বুঝতে পারছেন। কারণ দেখবেন যখন আমাদের সাথে কোনো কিছু খারাপ হওয়ার হয়, কোনো কিছু যখন কোনো খারাপ হওয়ার হয়, তখন আমরা কিন্তু বুঝতে পারি যে এই সময়টা আমাদের জন্য খারাপ হতে চলেছে। একটা মানে গাট ফিলিং আসে ভেতর থেকে যে এরকম একটা আমার সময় আসছে। যখন মানুষ কঠিন সমস্যার মধ্যে পড়ে তখন ভাবে যে আমি কি ভুল করেছিলাম যে আমার সাথে এরকমটা হচ্ছে, তাই না? মানে এটা একটা কার্মিক টাইম পিরিয়ডের মধ্যে তিনি যাচ্ছেন, যে তিনি যে একটা Relationship ছেড়ে বেরিয়ে এসছেন, যখন তিনি একটা Relationship ছেড়ে বেরিয়েছেন, যখন একটা মানুষ একটা রিলেশনশিপের জন্য সব কিছু করে একটা মানুষকে ধরে রাখার জন্য, এবং সেই মানুষটার কোনো কারণে সেখানে মন ভরে না, যাই হয়ে যাক তিনি অন্য জায়গায় যাবেন, অন্য মানুষের সঙ্গে থাকবেন, এই মানুষটির সঙ্গে কখনো থাকবেন না, এরকম পরিস্থিতি যখন জীবনে চলে আসে না, কারণ যখন আরেক দিকের মানুষটি মানে ক্রমাগত চোখের জল ফেলে, যা ইচ্ছে করে ফেলে যে এই মানুষটিকে শুধু ধরে রাখার জন্যে অনেক জীবনে স্যাক্রিফাইস করে, তাও যখন এই মানুষটার মন ভরে না, থাকতে চায় না যে আমি তোমার সাথে থাকতে চাই না, মানে মন কিছুতে ইয়ে করতে পারে না, তখন কিন্তু মানে এরকম সিচুয়েশন হয়। কর্মা কিন্তু বলে একটা জিনিস রয়েছে। আপনি বলবেন যে টক্সিক রিলেশনশিপের মধ্যেও কি থাকতে হবে? না, ডেফিনেটলি না। টক্সিক রিলেশনশিপের কথা এখানে হচ্ছে না। এখানে বলা হচ্ছে যে একজন রিলেশনশিপে লয়াল, একজন লয়াল নয়। সেক্ষেত্রে কী হবে? যে লয়াল সে তো সব কিছু করে গেল রিলেশনশিপের জন্য, পরিবর্তে কী পেলো? শুধু ধোঁকা। যা ডিজার্ভ করতো সেটা সে পেলো না, উল্টে অপমান, অপবাদ এবং ধোঁকা শেষমেশ দিয়ে চলে যাওয়া এবং মানে প্রচণ্ড পরিমাণে কষ্ট। এই জিনিসগুলো আপনার কি মনে হয় যে কর্মা হিট করবে না? ডেফিনেটলি করে। যাই হোক, তো এই ব্যক্তির এখন মনে হচ্ছে যে আমার Relationship খুব ভালো ছিল, আমি সেখানেই বেটার ছিলাম, আমি এই যে জীবনে নিজের এই যে প্রবলেম হচ্ছে এটা প্রবলেমটা ডেকে এনেছি আমি নিজে, কারণ কি আমি এখানে যে ভালোবাসতো প্রাণ দিয়ে মন দিয়ে যে ভালোবাসতো, সবটুকু উজাড় করে যে ভালোবাসতো, সেই ভালোবাসাকে আমি কি বলবো একদম দেখিনি, না দেখে আমি চলে গেছি অন্য জায়গায়, মরীচিকার টানে চলে গেছি। এবং তার এখন কিন্তু মনে হচ্ছে যে আমি যদি ফিরে যাই, আমি যদি এই রিলেশনশিপকে আবার নতুন করে ফেরাবার চেষ্টা করি, বাট তিনি যেখানে গেছেন সেখান থেকে বেরোনো তার পক্ষে প্রচণ্ড কষ্টকর। তিনি চাইছেন বেরিয়ে আসতে, কষ্টকরও তার পক্ষে প্রচণ্ড। এবং এখানে কিন্তু তিনি বুদ্ধি দিয়েও ভাবছেন, আবার তার জন্য কিন্তু তিনি ন্যায় বিচারও কিন্তু মানে এখানে কিন্তু এই মানে ন্যায় বিচারও কিন্তু আসবে। ন্যায় বিচার ইন the sense যে তিনি ঠিকঠাক কাজটা এবার কিন্তু করতে চাইছেন, যে যেখানে ঠিক জায়গা তার, সেই জায়গাটাকে, সঠিক জায়গাটাকে নির্বাচন করা, সঠিক জায়গাটাকে খুঁজে বার করা, এটা কিন্তু তিনি করতে চাইছেন এবং চাইছেন জীবনে আবার আগের মতো সেই হ্যাপিনেস তার ফিরে আসুক, হ্যাপিনেস তার ফিরে আসুক। তিনি চাইছেন যে সুখী স্বাচ্ছন্দ্যপূর্ণ একটা জীবন, যে জীবনটা তিনি চেয়েছেন বরাবর, যেটা হওয়া উচিত, যেটা কাম্য, সেই জিনিসটা কিন্তু তিনি চাইছেন। অর্থাৎ মরীচিকার ফাঁদে তিনি পড়েছেন, সেখান থেকে তিনি বুঝতে পারছেন যে ঠিক জায়গাটা তার কোথায়। তার সাথে সাথে কিন্তু জোরদার কর্মাও তিনি পেতে চলেছেন, ফলাফল ভোগ করছেন, অলরেডি ফলাফল ভোগ করতে আরম্ভ করেছেন। তার লাইফে কোনো সমতা নেই, সব ব্যালেন্স বিগড়ে গেছে, সব দিক থেকেই তিনি এখন ঝঞ্ঝাটে পড়েছেন। তো দেখুন পুরোপুরি টাওয়ার মোমেন্ট, টাওয়ার মোমেন্ট, যার সব কিছু মানে জীবনের সমস্ত ব্যালেন্স, সব কিছু সুখ শান্তি সব কিছু চলে গেছে। এর কোনো কাছের মানুষ মানে প্যারেন্টসদের মধ্যে কেউ হয়ে থাকবে যিনি হয়তো মানে যাকে নিয়ে ইনি আরও বেশি সমস্যার মধ্যে পড়েছেন, অর্থাৎ তিনি হয়তো অসুস্থ বা তিনি হয়তো কোনো প্রবলেমে পড়েছেন, মানে এরকম কিছু কর্মা তাকে হিট করেছে। হ্যাঁ, যখন তিনি Relationship এ এসেছিলেন তখন তার মনে ছিল না কাস্ট ইস্যু, তখন তার মনে ছিল না যে কোনো কিছু হতে পারে, তাদের মধ্যে আসতে পারে। তখন তিনি সমস্ত কিছু ভালো থাকার, একসাথে থাকার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তারপর যখন Relationship টাকে ভালো জায়গায় নিয়ে যাওয়ার যখন কথা এলো, অর্থাৎ কমিটমেন্টের ব্যাপার যখন এলো, তখন তিনি পিছিয়ে গেলেন। তিনি তো প্রমিস করেছিলেন, তিনি তো প্রতিজ্ঞা করেছিলেন যে ছেড়ে যাব না, এবং এই মানুষটাকে, অপর দিকের মানুষটাকে সমানে আশা দেখিয়ে গেছেন। তাহলে তিনি যখন আশা দেখিয়েছিলেন, এই দিকের মানুষটাও তো আশা রেখেই সব কিছু করে গেছে তার জন্য, কিন্তু তারপরে তিনি তাকে আশাহত করে বেরিয়ে গেছেন। তো সেটার জন্য তিনি তার ফলাফল ভোগ করছেন এবং তিনি এটা বুঝতেও পারছেন যে তার জায়গা নয়। তাই এখানে কিন্তু টাওয়ার মোমেন্ট, অর্থাৎ প্রচণ্ড যে প্রবলেম, সেই প্রবলেম কিন্তু তার লাইফে দেখা দিয়েছে এবং শেষ হবে, এবং এই ব্যক্তি কিন্তু অ্যাকশন নেবেন। ওকে, এই ব্যক্তি কিন্তু অ্যাকশন নেবেন। এই ব্যক্তি কিন্তু এই মুহূর্তে সরে দাঁড়িয়েছেন, এই জায়গা থেকে কিন্তু সরে দাঁড়িয়েছেন, অর্থাৎ এবার তিনি বিচ্ছিন্ন অবস্থা, আইসোলেটেড অবস্থায় রয়েছেন, এই মুহূর্তে আইসোলেটেড অবস্থায় রয়েছেন। যার ফাঁদে পা দিয়েছিলেন, যে মরীচিকার ফাঁদে পা দিয়েছিলেন, তার সাথে থেকেও কিন্তু আজকে তিনি একলা, তিনি কিন্তু ভালো নেই। ওকে, তিনি কিন্তু মোটেও ভালো নেই এবং সেই কারণে তার বারবার কিন্তু আপনার সাথে থাকা Relationship এর কথা তার কিন্তু বারবার মনে হচ্ছে, বারবার তার মনে হচ্ছে যে এইভাবে বাঁচা সম্ভব নয়, এইভাবে থাকা সম্ভব নয়, এই জীবন কিন্তু তিনি চাননি, এটা তার বারবার মনে হচ্ছে। নেক্সট পয়েন্টে আমরা যাব। নেক্সট পয়েন্ট কি বলছে? নেক্সট পয়েন্ট বলছে যে কোনো একটা অ্যাকশন যেটা তাড়াতাড়ি চাইছেন তিনি।
নেক্সট পয়েন্ট বলছে কোনো একটা অ্যাকশান যেটা তিনি তাড়াতাড়ি চাইছেন, তাড়াতাড়ি জীবনে নিতে চাইছেন, এবং সেই জন্যে তিনি এই মুহূর্তে অন্যদিকে ফোকাস করেছেন। অর্থাৎ এই তিনি যদি Relationship ছেড়ে নাও বেরিয়ে থাকেন বা আপনাদের মধ্যে যদি সেপারেশন বা এই ধরনের কিছু নাও ঘটে থেকে থাকে, তাও আমি বলবো তিনি এই Relationship এ কিন্তু তিনি কিন্তু চাইছেন একটা কিছু দ্রুততম অ্যাকশান নিতে, তিনি চাইছেন একটা দ্রুত অ্যাকশান কোনো কিছু নিতে চাইছেন। দেখি কি চাইছেন তিনি। ইয়েস, তিনি এই মুহূর্তে হয়তো মন মানাতে পারছেন না, তিনি কেরিয়ারকে ফোকাস করেছেন, বাট কেরিয়ারকে ফোকাস করে হয়তো তিনি আপনার সাথে যোগাযোগ কম করছেন। হয়তো তিনি ভাবছেন যে আমার কেরিয়ারটা ফোকাস করলে হয়তো বেটার হবে, আমি আরও বেটার লাইফ পেতে পারবো, এইভাবে তিনি, এই জন্যে তিনি হয়তো আপনাকে ছেড়ে বেরিয়ে গেছেন বা Relationship এ এই মুহূর্তে তিনি থাকছেন না, আপনি কষ্ট পেয়েছেন, মানে কেঁদেছেন, বাট তিনি কিন্তু সব সময় আপনাকে মনে করে যাচ্ছেন, আপনাকে কিন্তু তিনি মনে করছেন যে তার মনে হচ্ছে যে আপনাকে ছেড়ে চলে যাওয়ার জন্যই তার এত কষ্ট। এবং এই মানুষটা কিন্তু ডে ড্রিমিং করছেন, ডে ড্রিমিং করে যাচ্ছেন সমানে, দিবা স্বপ্ন দেখছেন, দিবা স্বপ্ন দেখছেন যে উনি ভেবেছিলেন দিবা স্বপ্নই তো, উনি তো ভেবেছিলেন যে আপনার সাথে Relationship এ আছেন, তিনি বোধহয় ক্যারিয়ারে ফোকাস করতে পারছেন না, বাট সেটা তো নয়। কেরিয়ারে ফোকাস করতে পারা বা না পারা শুধু কি সেটা Relationship এর ওপর ডিপেন্ড করে? সেটা নিজের পরিশ্রমের ওপর ডিপেন্ড করে, সেটা নিজের কি বলবো প্যাশনের ওপর ডিপেন্ড করে, সেটা নিজের কোয়ালিটির উপর ডিপেন্ড করে, এগুলো সব কিছুর ওপর ডিপেন্ড করে, তাই না? একাধারে শুধু Relationship কে ব্লেম করলে তো চলবে না। এবং Relationship ছেড়ে বেরিয়ে গেলাম, তারপরে ভাবছি যে আচ্ছা আমার Relationship টা তো ঠিকই থাকবে, দিয়ে অন্যের কথা ভেবে যাচ্ছি, সেভাবে হয় না। এখানে নিজেকেও কিন্তু একটু মানে অ্যাকশান নিতে হয়। এবং তিনি বুঝতে পারছেন তিনি ভুল করেছেন, তিনি অযথাই কিন্তু মানুষজনের সাথে ঝগড়া বিবাদে এড়িয়ে মানে মানে ঝগড়া বিবাদে কিন্তু তিনি জড়িয়ে যাচ্ছেন, ঝগড়া বিবাদে জড়িয়ে পড়ছেন যাত্রার সাথে। আপনার সাথে তো হয়েইছে প্রবলেম, এবং তিনি Relationship ছেড়ে বেরিয়ে গেছেন। তিনি ভেবেছেন যে আপনিই তার একমাত্র বাধা জীবনে, আপনার সাথে আছেন বলেই তার এত প্রবলেম হচ্ছে, এরকম ভুল ধারণা নিয়ে তিনি বেরিয়ে গেছেন এবং ক্যারিয়ারে ফোকাস করতে চেয়েছেন। বাট তিনি না তো ক্যারিয়ারে ফোকাস করতে পারছেন, না আপনার দিক থেকে মন সরাতে পারছেন, উল্টে কি হয়ে যাচ্ছে, তার লোকজনের সাথে ঝামেলা হয়ে যাচ্ছে। অর্থাৎ কোনো দিক তিনি ব্যালেন্স করতে পারছেন না, কোনো দিক তিনি ব্যালেন্স করে উঠতে পারছেন না।
High priestess. ওকে, এখন কিন্তু এই মুহূর্তে তিনি ইকুয়াল লাভ শেয়ারিং চাইছেন এবং তার মনে হচ্ছে যে এখানে কেউ তার মাথা বিগড়ে দিয়েও থাকতে পারে, জানেন তো, শুধুমাত্র তার এটা নিজের পরিকল্পনা নয়, কেউ না কেউ তার এর পেছনে নিশ্চয়ই আছে যে তাকে বুঝিয়েছে যে Relationship এ ফোকাস করতে গিয়ে সে ক্যারিয়ারে ফোকাস করছে না, এই কারণে তিনি কিন্তু এরকমটা করেছেন। তিনি কিন্তু অত্যন্ত ভালোবাসেন আপনাকে, ঠিক আছে, কিন্তু এই মানুষটাকে ভুল বোঝানো খুব সোজা। কেন জানেন তো, এই মানুষটা সাদাসিধে, এই মানুষটা খুব সাদাসিধে, মানে অল্প কথাতেই কিন্তু লোকের যে কেউ এর কান ভাঙিয়ে দিতে পারে, হয় না, কান ভাঙায় সেই ব্যাপারটা আর কি, যার তার কথায় তিনি নেচে পড়েন। এবং এই ব্যক্তি যে এর মাথা বিগড়েছে, মানে ব্রেন ওয়াশ করেছে আর কি, এ খুব কাছের কোনো মানুষ, আত্মীয় পরিজন হতে পারে, প্যারেন্টস হতে পারে, যে কেউ হতে পারে। এবং আপনার মানুষটি কিন্তু চাইছে ইকুয়াল লাভ শেয়ারিং, তিনি কিন্তু ভালোবাসা, প্যাশন আপনার প্রতি প্রচণ্ড পরিমাণে, তিনি আপনাকে ছেড়ে কিন্তু থাকতে পারছেন না, আপনাকে ছেড়ে থাকার জাস্ট একটা নাটক করে যাচ্ছেন, ঠিক আছে, জাস্ট একটা নাটক করছেন আপনাকে ছেড়ে থাকবার, নিজের কেরিয়ার ফোকাস করবো, কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু করতে পারছেন না, চাইছেন কমিউনিকেট করতে, অযথা এর তার সাথে ঝামেলায় জড়িয়ে পড়ছেন। মানে মানুষের যদি মন ঠিক না থাকে, মেজাজ ঠিক না থাকে, তখন দেখবেন খিটখিট করে মানুষ, যার তার সাথে ঝামেলায় হয়ে যায়, মানে তখন তো মেজাজের ঠিক থাকে না, যার তার সাথে তখন ঝামেলা হয়ে যায়। এটাই কিন্তু তার হচ্ছে। এবং ডে ড্রিমিং করে চলেছে, ডে ড্রিমিং করে চলেছে, দিবা স্বপ্ন দেখে চলেছে যে এইটা করলে, এটা করে ফেলেছি তাহলে আমার এইটা হবে, এবং ওই Relationship নিয়ে তে ভেবে যাচ্ছে সমানে। এটাই হচ্ছে ব্যাপার, Relationship নিয়েও সে ভাবছে, সমানে সমানে ভাবছে। আর এই মানুষটি কিন্তু যে তাকে ফাঁদে ফেলেছে বা যে তাকে ভুলভাল বুঝিয়ে এইভাবে মানে Relationship ব্রেক করিয়েছে, সে কিন্তু মানে এই মুহূর্তে হয়তো তা আপনার মনে হচ্ছে যে বহাল তবিয়তে আছে, বাট তার কিন্তু তাকেও কিন্তু কর্মা ফেস করতে হবে, ঠিক আছে, তাকে কিন্তু কর্মা ফেস করতে হবে, কারণ এর পুরোপুরি মাথা থেকেই কিন্তু এই প্ল্যানটা বেরিয়েছে যে এইভাবে Relationship থেকে বের করে আনতে হবে। তো যাই হোক, সে কিন্তু আপনার মানুষটি কিন্তু যোগাযোগ করবে খুব তাড়াতাড়ি, অ্যাকশন নেবে খুব তাড়াতাড়ি কিন্তু যোগাযোগ করবে, কারণ এইভাবে বেশি দিন তার পক্ষে সম্ভব নয়, এইভাবে মানে ভালোবাসা ছাড়া তার পক্ষে বাঁচা সম্ভব নয়, মানে এটাই হচ্ছে কারণ, কোনো কিছুতে তিনি মন বসাতে পারছেন না। নেক্সট পয়েন্ট দেখি, নেক্সট পয়েন্ট ডেথ কার্ড, অর্থাৎ এই যে টাইম যেটা তার পক্ষে তিনি যে এটা চুজ করেছেন যে এই পথটা, যে Relationship ছেড়ে বেরিয়ে যাব বা যোগাযোগ রাখবো না, বা এই মুহূর্তে এই যে সিচুয়েশন আপনাদের মধ্যে চলছে, নো কন্ট্যাক্ট হোক যাই হোক, এই সিচুয়েশনে কিন্তু একটা শেষ হবে, এই সিচুয়েশনটা কিন্তু একটা শেষ হতে চলেছে, পেইনফুল একটা এন্ডিং, অর্থাৎ কিছু তো একটা ঘটবেই, ঠিক আছে, এখানে খারাপ কিছু বলছে না, কিছু একটা ঘটতে চলেছে এখানে।
আর এখানে লাইফে কিছু একটা প্রবলেম তার হয়েছে, এখানে এমন কিছু তার প্রবলেম হয়েছে এবং সে চাইছিল না, এই রিলেশনশিপটাকে রাখতে, ঠিক আছে। তার বরাবরই কিন্তু তিনি অন্য জায়গায় কিন্তু মেতেছিলেন। আপনার হয়তো শুনতে খারাপ লাগবে, বাট তিনি কিন্তু অন্য জায়গায় তিনি মন দিয়ে বসেছিলেন। অর্থাৎ আপনার সাথে রিলেশনশিপটায় কখনোই সে সিরিয়াস ছিল না, এই রিলেশনশিপে কখনো সে সিরিয়াস ছিল না। সে জানে কর্মা হিট করুক, সে জানে কর্মা হিট করবে, কিন্তু সে কখনো মানে এই Relationship নিয়ে এগোতে চায়নি। এটাই হচ্ছে ব্যাপার। অর্থাৎ যাই হয়ে যাক জীবনে, এই রিলেশনশিপকে সে মানে পাত্তা দেবে না, এরকম একটা তার মনে ছিল, যেই কারণে কিন্তু এই রিলেশনশিপকে সে এন্ডিং করেছিল। মানে হয় না, খেলার ছলে রিলেশনশিপে চলে আসে, অনেকেই থাকেন যে একটা যায় একটা রিলেশনশিপে, সবাই Relationship করছে, যাই Relationship করি, মানে এরকম আর কি। সিরিয়াসনেস একদম ছিল না, একদম সিরিয়াসনেস ছিল না। এবং এই মানুষটি কিন্তু কি বলবো, কোনো রকম তার স্ট্যান্ড নেই, মানে স্ট্যান্ড নেওয়ার মতো ক্ষমতা নেই অ্যাকচুয়ালি। বাড়ির লোকের বিরুদ্ধে যাওয়া বা অন্য, মানে এই যে কাস্ট সিস্টেম এগুলোর বিরুদ্ধে যাওয়া বা যা কিছু, এগুলোর বিরুদ্ধে যাওয়ার মতো তার গাট ফিলিংই নেই, কার কোনো ফিলিংসই নেই যে মানে সব কিছুর বিরুদ্ধে গিয়ে আমি যে আমার ভালোবাসার মানুষটাকে স্বীকৃতি দেবো, তাকে নিয়ে যে আমি এগোবো, কোনো কিছুই সে পারবে না, ঠিক আছে। এইখানেই হচ্ছে সে, কারণ ভালোবাসে, হয়তো প্যাশন রয়েছে তার, বাট সে এই রিলেশনশিপটা শেষ করেছে যে Relationship নিয়ে কোনো সিরিয়াসনেস ছিল না, পরিকল্পনাই কিছু করেনি, সে কখনো ভাবেইনি যে এই Relationship নিয়ে এগোনো যেতে পারে, এই Relationship নিয়ে এগোনো যেতে পারে, এটা তার কখনোই মনে হয়নি, কখনোই মনে হয়নি। কি পুরোপুরি এখনো অবধি কিন্তু সে মানে দুটো জায়গার মধ্যে পড়ে আছে, আমার কি করা উচিত না করা উচিত, মানে কোনোভাবে মনস্থির করতেই পারেনি, কোনোভাবে সে মনস্থির করতে পারেনি। হ্যাঁ, একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছে, বাট এখানে যে ডিসিশনটা তার জন্য খুব টাফ ডিসিশন, সে একা ডিসিশন নেওয়ার মতন তার কোনো ক্ষমতাই নেই, তাই সে কিন্তু এইভাবে চলে যেতে বাধ্য হয়েছে, বা বলা ভালো যে পালিয়ে গেছে, ঠিক আছে, পালিয়ে গেছে, চুপি চুপি পালিয়ে গেছে Relationship থেকে, কারণ এই রিলেশনশিপকে মানে স্বীকৃতি দেওয়ার মতন ক্ষমতা তার নেই। মানে হয় না, অনেকেই রিলেশনশিপে আসে, প্রেম করে, বাট বাড়ির অমতে গিয়ে, বাড়িতে গিয়ে বলা, তাদের অমতে যাওয়া, নিজের মর্জিতে কিছু একটা করা, সেই জায়গাটাই, সেই দমটাই এই ব্যক্তির নেই, সেই দমটাই এই ব্যক্তির নেই। তাই এর ওই অবস্থা। মানে এ হয়তো চাইছে যে আপনার সাথে হয়তো যোগাযোগও করতে পারে, কিন্তু মানে এখানে কিন্তু কোনো আশার জায়গা নেই, আশার কোনো জায়গা নেই। তিনি কিন্তু এই মুহূর্তে কোনো রকম কমিটমেন্ট দেবেন না, দিলেও কিন্তু অনেক টাইম লাগবে, কমিটমেন্টের জায়গায় আসতে কিন্তু তার অনেক টাইম লাগবে। এবং এই ব্যক্তি আমি বলবো যে সিদ্ধারা সোজা করে দাঁড়াবার মতন কোনো মানসিকতা তার নেই, কারণ প্রচণ্ড ভীতু টাইপের মানুষ এবং মানে এর বাড়ির লোকের বিরুদ্ধে যাবে না, পরিষ্কার কথা, এর বাড়ির লোকের বিরুদ্ধে যাবে না। তো এই কারণে Relationship থেকে বেরিয়েছে। আমি এখানে তিনটে পয়েন্ট এই কারণে আলোচনা করলাম যে এখানে কিন্তু জেনারেল রিডিং ছাড়া অন্য কিছু করা তো সম্ভব নয়, তাই কোনো স্পেসিফিকভাবে কোনো কিছু বলা যায় না। তাই তিনটে পয়েন্টের মাধ্যমে আলোচনা করলাম যে এই ব্যক্তি কেন Relationship এ নেই। তো যার যার সিচুয়েশান সেই অনুযায়ী আপনারা প্লিজ নিজেরা দেখে নেবেন এবং এই Relationship বা এই যে রিডিং, এটা নিয়ে প্লিজ কেউ টেনশন করবেন না, পুরোটা কারোর সাথেই মিলবে না, কারণ এটা একটা জেনারেলাইজ রিডিং। তো এই ছিল আজকে রিডিং। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Beautiful Soul.